প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জিলহজ মাস কিন্তু একেবারে কাছাকাছি চলে এসেছে। এই জিলহজ মাসের রোজা আপনারা কতটা রাখবেন, কিবারে রাখবেন এবং এ রোজার ফজিলত কি, একটা দুইটা রোজা রাখলে হবে কিনা এবং রোজার নিয়তটা আপনারা কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। তাই অবশ্যই এই ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জিলহজ মাস কিন্তু একটি গুরুত্বপূর্ণ মাস, ফজিলাতপূর্ণ মাস। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে এরশাদ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, চারটি মাসকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। যুদ্ধ, বিগ্রহ, মারামারি, হানাহানি, কাটাকাটি সব কিছু নিষিদ্ধ এই চারটি মাসে। চারটি মাসের মধ্যে এক নাম্বার মাস হলো জিলহজ মাস। আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিশ্চয়ই পৃথিবীর শিরোলগ্ন থেকেই মাস হিসাবে গণনার দিক দিয়ে 12টি, এর মধ্যে চারটি মাসকে আল্লাহ তাআলা অধিক সম্মানিত করেছেন, হারাম করে দিয়েছেন। এই চারটি মাস যুদ্ধ, বিগ্রহ, মারামারি, হানাহানি সব কিছুকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন, বন্ধ করে দিয়েছেন। এই চারটি সম্মানিত মাসের মধ্যে এক নম্বর মাস হলো জিলহজ মাস। এই জিলহজ মাসের মধ্যেই তো হজ, জিলহজ মাসের মধ্যেই তো কোরবানি, জিলহজ মাসের মধ্যেই তো ঈদুল আজহা, জিলহজ মাসের মধ্যেই তো রোজা রাখতে হয়, ফজিলতপূর্ণ। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জিলহজ মাসের প্রথম 10 দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক প্রিয়, অনেক প্রিয়, অনেক প্রিয়। জিহাদের মধ্যে অংশগ্রহণ করার চেয়েও প্রিয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাজরের মধ্যে আল্লাহ তাআলা যে 10 রাত্রের কসম করেছেন, আল্লাহ বলেন ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশর, যে 10 রাত্রের কসম করেছেন আল্লাহ তাআলা, এই 10 রাত্রি মুফাসসিরগণ বলেছেন এই জিলহজ মাসের প্রথম 10 রাত্রি ফজিলাতপূর্ণ রাত্রি।
এক রাত্রি যদি কোনো ব্যক্তি ইবাদত করে জিলহজ মাসের প্রথম 10 রাত্রির এক রাত্রি, আল্লাহ রাব্বুল আলামিন শবে কদরের রাত্রিতে ইবাদত করলে যেমন সওয়াব হবে তেমন সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন লিখে দেয় আমল নামায়। সকলে বলি সুবহানাল্লাহ। এক রাত্রি ইবাদত করলে, শবে কদরের রাত্রি ইবাদত করলে যেমন সওয়াব তেমন সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দেয়। নবীজি বলেছেন, একদিন যে ব্যক্তি জিলহজ মাসের প্রথম 9 দিনের একদিন রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যে এক বছর রোজা রাখার সওয়াব লিখে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। এবং 9 জিলহজের শুধুমাত্র একটি রোজা যে ব্যক্তি আরাফার দিনের রোজাটি রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন এক বছর পিছনের গোনা, এক বছরের সামনের গোনা আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। তাই আপনাদেরকে বলবো, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল সম্পর্কে অনেক ফজিলত। আপনারা রোজা কতটা রাখবেন, ভেঙে ভেঙে রাখলে হবে কিনা যদি সবগুলো রাখতে না পারেন। নবীজি জীবনে চারটি জিনিস কখনো ছাড়েননি। এই চারটি জিনিসের মধ্যে এক নাম্বার, ফজরের নামাজের সুন্নত নবীজি কখনো ছাড়েননি, গুরুত্বপূর্ণ। 2 নাম্বার, প্রতি মাসের আইয়ামে বীজের রোজাগুলো নবীজি কখনো ছাড়েননি। যেমন প্রতি মাসের আরবি মাসের 13, 14, 15 তারিখ আইয়ামে বীজের রোজা রাখলে, এভাবে 12 মাস রাখলে এক বছর রোজা রাখার সওয়াব পাওয়া যায় যদি রাখে কেউ। তাহলে আল্লাহর নবীজি প্রতি মাসে আরবি মাসের 13, 14, 15 তারিখ রোজা রাখতেন, 3টি রোজা, এটা কখনো তিনি ছাড়েন নাই। 2 নম্বরে। 3 নম্বরে আশুরার রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়েননি। এই আশুরার রোজা খুবই গুরুত্বপূর্ণ রোজা এবং শ্রেষ্ঠ রোজা। 4 নম্বরে জিলহজ মাসের প্রথম 9 দিনের রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়েননি, খুবই গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ এই রোজাগুলো কখনো ছাড়েননি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই জিলহজ মাসের মধ্যে আপনারা আমলটা কিভাবে করবেন, রোজা রাখবেন, রোজার নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি এক্ষুনি। আপনারা কতটা রোজা রাখবেন, কিভাবে রাখবেন, কোন দিন থেকে রাখবেন, নিয়তটা কিভাবে করবেন বলে দিচ্ছি। তার পূর্বে বলতে চাই, যারা যারা জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে এই চুল নখ কোনো কিছু কাটবে না, একেবারে কোরবানি হওয়ার পরে কাটবে। তাহলে আল্লাহ তাআলা একটি কোরবানি সওয়াব তার আমল নামার মধ্যে লিখে দিবে। তাই আপনাদেরকে বলছি, জিলহজ মাসের চাঁদ ওঠার আগে আগেই আপনারা চুল নখ যাদের আছে কেটে ফেলবেন, চাঁদ উঠলে আর কাটবেন না, 10 দিন স্টপ থাকবেন, ঠিক আছে? জিলহজ মাসের 1 তারিখ থেকে কাটবেন না, চাঁদ ওঠার পর থেকে। 10 তারিখে তো ঈদুল আজহা, ঈদ, কোরবানির পশু জবাই করার পরে এরপরে কাটবেন, ঠিক আছে? তাহলে কোরবানির সওয়াব পেয়ে যাবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদেরকে আমি এখনই বলে দিচ্ছি জিলহজ মাসের রোজার নিয়ম কানুনটা। জিলহজ মাসে কয়টি রোজা আপনারা রাখবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম 9 দিন রোজা রেখেছেন। তাই আপনারা জিলহজ মাসের প্রথম 9 দিনই রোজা রাখবেন। 10 দিন রোজা রাখা যায় না, যেহেতু ঈদের দিন রোজা রাখা হারাম। বৎসরে 5 দিন রোজা রাখা হারাম, 2 ঈদের দিন এবং কোরবানি ঈদের পরের 3 দিন রোজা রাখা কি হারাম, নিষিদ্ধ। তাহলে জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত আল্লাহর নবীজি রোজাগুলো রাখছে, আপনারা রাখবেন ইনশাআল্লাহ। এখন আপনারা যদি 2টা 3টা রোজা রাখেন তাহলে কি হবে কি না আমি বলে দিচ্ছি, যদি একটি রোজা রাখেন আপনারা জিলহজ মাসের, যে হুজুর আমি জিলহজ মাসের একটি রোজা রাখতে চাই, কোন দিন রাখলে সবচেয়ে বেশি সওয়াব হবে ওই দিনটা বলে দিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জিলহজ মাসের যদি আপনি 9টি রোজা না রাখেন আপনার গুনাহ হবে না, এগুলা নফল ইবাদত, অনেক সওয়াব। যদি রাখতে না পারেন, অসুস্থ হন কিংবা রাখতে না পারেন, সমস্যা হয়, তাহলে যদি একটি রাখতে পারেন তাহলে আমি আপনাদেরকে বলবো আরাফার রোজাটা রাখবেন। 9 জিলহজ অর্থাৎ ঈদুল আজহার, ঈদের দিনের আগের দিন হজের রোজাটা 9 জিলহজ। হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলেছেন 9 জিলহজ আরাফার রোজাটা যে ব্যক্তি রাখবে আল্লাহ তাআলা 1 বছর আগের এবং 1 বছরের পরের গুনাহ মাফ করে দেয়। আরাফার রোজাটা 9 জিলহজ, 9 জিলহজ রাখলে আপনার হয়ে যাবে। একটা যদি রাখতে চান, 1 বছরের আগের গুনাহ 1 বছরের পরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে এবং আপনাকে আল্লাহ নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। আর যদি আপনারা 9টি রোজা রাখতে চান, অবশ্যই 9টি তো রাখলে নবীজির সুন্নাত অনেক সওয়াব। এখন আপনারা বলতে পারেন হুজুর আমি না আরেকটু বাড়িয়ে 2-3টা রাখবো, 3টা 4টা 5টা রাখবো ইনশাল্লাহ। এগুলা কবে রাখবো? এগুলা আপনি জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত, মানে ঈদের আগ পর্যন্ত যে কোনো দিন রাখতে পারেন, সমস্যা নেই। আপনি একটি রাখলেও সওয়াব পাবেন, একটি রাখলে 1 বছর রোজা রাখার সওয়াব পাবেন, 1 বছর আবাদতে সওয়াব পাবেন এবং রাতে আবাদত করলে শবে কদরের রাতে আবাদত করার সওয়াব পাবেন। আপনি একটি রোজাও রাখতে পারবেন জিলহজ মাসের প্রথম 10 দিনের একদিনও রাখতে পারবেন, দুইটা রোজাও রাখতে পারবেন, তিনটা রোজাও রাখতে পারবেন, চারটা রোজাও রাখতে পারবেন, পাঁচটাও রাখতে পারবেন, আপনার ইচ্ছা। 9টি না পারলে একটা রাখতে পারবেন, যে কোনো রোজা রাখতে পারবেন আপনারা, একটা, দুইটা, তিনটা, আপনাদের ইচ্ছা। একটা রাখলে একটার সওয়াব, দুইটা রাখলে দুইটার সওয়াব। এমন কোনো কথা নাই যে রোজা একটা রাখলে দুইটা রাখলে মনে হবে না, রোজা 9টা না রাখলে না। 9টা যদি নাও রাখতে পারেন, যতটা পারেন ততটা রাখবেন ইনশাআল্লাহ। আচ্ছা, রোজার কিভাবে কোন দিন থেকে সেহরি খেতে হবে, কয় তারিখ থেকে? প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জিলহজ মাসের যখন চাঁদ উঠবে, মাগরিব নামাজের পরেই তো চাঁদ ওঠে, মাগরিব নামাজের পরে চাঁদ উঠলে আপনারা ভোর রাত্রে সেহরি খেয়ে নেবেন, খেয়ে জিলহজ মাসের 1 তারিখ পরের দিন আপনারা রোজা রাখবেন। যেদিন রাত্রে চাঁদ উঠবে এদিন রাত্রে আপনারা সেহরি খাবেন, পরের দিন রোজা রাখবেন। এইভাবে টানা 9 দিন পর্যন্ত রোজা রাখবেন ইনশাআল্লাহ। আর চাঁদ কোন দিন উঠবে অবশ্যই আপনারা জানবেন, আমরা বলে দেব আপনাদেরকে। লাইভের মধ্যে এসে এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলের মধ্যে আমরা ভিডিও আপলোড করব এবং আপনারা জানেন আমরা সর্বদা লাইভে আসি, ভিডিও দিয়ে আপনাদেরকে জানিয়ে দিই ইনশাআল্লাহ। ঠিক আছে, চাঁদ উঠলে জিলহজ মাসের আমরা আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ, তাই আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ। আচ্ছা, জিলহজ মাসের রোজা তো রাখতে হবে, রোজার নিয়তটা কিভাবে করতে হবে? আপনারা জিলহজ মাসের রোজার নিয়তটা এভাবে করবেন, সাহরিটা খাওয়ার পর আপনারা নিয়ত করবেন এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে জিলহজ মাসের রোজা রাখব। আর 9 জিলহজ যে রোজাটা রাখবেন, আরাফার রোজা এটাকে বলে, আপনি ওইটা নিয়ত করবেন এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আরাফার রোজা রাখবো। একটা রাখলে আরাফার রোজাটা এভাবে তো একই জিলহজ থেকে 8ই জিলহজ পর্যন্ত এভাবে নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে জিলহজ মাসের রোজা রাখবো। আর 9 তারিখেরটা হচ্ছে আরাফার রোজা, নিয়ত করবেন আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আরাফার রোজা রাখবো। ঠিক আছে, এভাবে আপনাকে নিয়তটা করতে হবে। এখন একটা প্রশ্ন জাগতে পারে, হুজুর আমরা তো রোজার মধ্যে উঠতে পারি, এখন তো ভোর রাত্রে অনেক সময় উঠতে পারি না, আচ্ছা সেহরি না খাইয়া রোজা রাখলে রোজা হবে নি? প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সেহরি না খেয়েও যদি রোজা রাখেন, আপনি ঘুম থেকে উঠতে পারেন নাই ঘুমের কারণে, আপনার রোজা হবে, কোনো সমস্যা নেই, সোয়াবও কম পাবেন না।
রোজার যতটুকু সওয়াব ততটুকু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে সেহরি যদি নাও খেতে পারেন, ভোর রাত্রে উঠে দেখেন আজান দেওয়া হয়েছে ফজরের নামাজের আজান, তখন আপনি নিয়ত করে ফেলবেন। যখনই ঘুম থেকে উঠবেন তখনই নিয়ত করে ফেলবেন, ইনশাআল্লাহ আমি রোজা রাখবো আজকে, ইনশাআল্লাহ রোজা রাখবো, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে জিলহজ মাসে রোজা রাখবো। মানে এটা নিয়ত করলেই হবে, আমি জিলহজ মাসের রোজা রাখলাম ইনশাআল্লাহ আজকে, এটা নিয়ত করলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। সেহরি না খেলেও সমস্যা নেই, যদি ভুলে না উঠতে পারেন রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ, যে কোনো রোজা। শুধু ঘুম থেকে ওইটা নিয়ত করে ফেলবেন। আর যদি এশার নামাজের পরে নিয়ত করে ঘুমিয়ে থাকেন যে আমি আগামীকালকে জিলহজ মাসের রোজা রাখবো, ঠিক আছে, তাহলে এশার নামাজের পরে নিয়ত করে ঘুমিয়ে গেলে ভোর রাত্রে যদি না উঠতে পারেন আর নিয়ত করতে হবে না, হয়ে যাবে অটোমেটিক রোজা এভাবে, ঠিক আছে। রাত্রে না আপনি নিয়ত করে ঘুমিয়েছেন এই জন্যে। তাই আপনাদেরকে আমি বলবো অবশ্যই জিলহজ মাসের রোজা রাখবেন, যতটা পারেন ততটাই রাখবেন। অনেক ফজিলত, অনেক সওয়াব, অনেক বরকত, আল্লাহর অনেক প্রিয় হবেন, জীবনের গুনাহগুলো মাফ হবে। আজীবন কি পৃথিবীর মধ্যে থাকবেন বলেন তো দেখি? চলে যেতে হবে, তাই না? আমাদের এই শরীরটা পচে গলে শেষ হয়ে যাবে। এই শরীরটা একটু কমলে কি হয়েছে, স্বাস্থ্য কমলে। তাই সকলেই চেষ্টা করবেন জিলহজ মাসের রোজা একটা, দুইটা, তিনটা, যে যা পারেন তাই রাখবেন ইনশাআল্লাহ। এই রোজাগুলো অনেক সওয়াব, আল্লাহর কাছে অনেক প্রিয় ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে যাতে জিলহজ মাসের রোজাগুলো সুন্দরভাবে হক আদায় করে যাতে রাখতে পারেন, আল্লাহকে সন্তুষ্ট করতে পারেন, জীবনের গুনাহগুলো মাফ করাতে পারেন, আল্লাহ সেই তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা ভিডিওতে একটি লাইক দিয়েছেন, কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যে তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, রিজিকে হায়াতে বরকত দিও, আল্লাহ তাদের মান সম্মান বাড়িয়ে দিও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাদের সকলের অভাব অনটন দূর করো, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।